North Bengal University র PG অ্যাডমিশনের যে Provisional Merit List সেটা তারা প্রকাশ করেছে। তোমরা দেখার জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। আসলেই এখানে একটি অপশান পাবে, যে অপশানে গেলে ফর্ম ফিল আপের জায়গায় তোমাদেরকে নিয়ে যাবে। এখান থেকে তোমরা পুরো ডিটেলসটি দেখেছিলে, যার মাধ্যমে সিট সংখ্যা এবং কীভাবে অ্যাপ্লাই করা যায়, কত তারিখ থেকে কত তারিখ, কী কী ডকুমেন্ট লাগবে, সমস্ত ডিটেলস এখানে পেয়েছিলে। তো এখানে নিচের দিকে আসলে দুটো অপশান নতুন তারা অ্যাড করেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমরা যদি 80% মানে হোম ইউনিভার্সিটির অধীনে থাকো তাহলে এই অপশানের কোর্স সিলেক্ট করবে, আর যদি তোমরা 20%-এর অধীনে থাকো তাহলে নিচের অপশানটাতে তোমরা কোর্সটিকে সিলেক্ট করে শো লিস্ট করবে। তো এখানে আমি একটি সাবজেক্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি 80% ক্যাটাগরিতে। আমি এখানে MA in Bengali Raja Rammohanpur campus এই অপশানটিতে ক্লিক করে এখানে শো অপশানের যে লিস্ট, শো লিস্ট, এখানে ক্লিক করলে একটি PDF download হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে তোমাদের সামনে এইভাবে তোমরা দেখতে পাবে, যেখানে পরিষ্কারভাবে বলা আছে 80% যে ইনটেক ক্যাপাসিটি হোম ইউনিভার্সিটির জন্য তারই কম্বাইন্ড Merit List এটা। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে ইউজিতে তারা মার্কস কত পেয়েছিল। এখানে দেখো তার ক্যাটাগরি কী সেটারও উল্লেখ এখানে দেওয়া আছে। এটা যেহেতু কম্বাইন্ড লিস্ট, তার যার মার্কস সব থেকে বেশি তারটাই আগে আছে, সে যে ক্যাটাগরিরই হোক না কেন। তো এখান থেকে তোমরা দেখে নেবে 15 পেজের একটি লিস্ট, যে লিস্টের আমি লাস্ট দেখাবো তোমাদের জন্য, যে 58.10 এই ইউজি মার্কস যে পেয়েছে তার এখানে নাম এবং যে আইডি, অ্যাপ্লিকেশান আইডি এবং বাবার নাম এবং কোন ক্যাটাগরি সেটারও উল্লেখ এখানে করা আছে। তো যারা যে কোর্সে আবেদন করেছে সেই কোর্স অনুযায়ী ইনটেক ক্যাপাসিটি অনুযায়ী তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। যদি কোনো জায়গায় কোনো দরকার হয় তাহলে কমেন্ট বক্স খোলা আছে, সেখানে জিজ্ঞাসা করলে সেখানে তোমাদেরকে এই বিষয়ে আরও তথ্য দিয়ে সাহায্য করব। তো ফ্রেন্ডস, যেহেতু Merit List প্রকাশ হয়ে গেছে, যারা যারা অ্যাপ্লাই করেছে একটু দেখে নাও। তো বন্ধুরা, এই ভিডিওতে তাহলে এটুকুই, ধন্যবাদ।